ওই সাইডে দিছি নিয়ে, ওই দিকে নিয়ে দিছি ওই সাইডে।
ধাক্কাটা
এখানে এখানে ঝগড়া হয়েছে, এখানে আমার আমরা আসলাম, এখানে বাইক থেকে লামাই দিই মেয়ে লোকটিরে।
এদিকে এদিকে কি হয়েছে? এদিকে দেখছে,
আর বউ চিমকাতে দেখছি দেখো বউরে, এখানে তাই লামাই দিলে, তাই লামাই দিছি, তারা এদিকে গেছে গিয়ে।
এরপর নেমে নেমে আছে তারা, এদিকে গেছে। এদিকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর ইয়ান থেকে তোমার বউরে তুমি বাইকে তুলছো।
লইয়া আমি ওইদিকে লইয়া গেছি। ওইখান দিয়েও সামনে জায়গা আছে।
বোনের, ছোট বোনের স্বামী, হয়তো স্বামী সিল্টুনাথ তার বোনকে শারীরিকভাবে এবং মানসিকভাবে যন্ত্রণা দিত বিয়ের পর থেকেই, এবং তাদের ধারণা যে সে তাকে হত্যা করেছে। এবং এই কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা কেস রেজিস্টার করি, যার case number Kadamtala P S case number চৌত্রিশ দুই হাজার চব্বিশ under section four ninety eight A three zero two thirty four I P C. তো আমরা যথারীতি তদন্ত করে কিছু কিছু সত্যতা পাই এবং দেখতে পাই যে বিয়ের পর সে যৌতুকের জন্য তার ওয়াইফকে সে শারীরিক এবং মানসিক নির্যাতন করত এবং বিগত তিন মাস ধরে তার একটা অবৈধ সম্পর্ক ছিল এক মহিলার সাথে। তো যথারীতি আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতের কাছে প্রেয়ার করি এবং আদালত আমাদেরকে পুলিশ রিমান্ড দেয়। তো পুলিশ রিমান্ডে আমরা যথারীতি তাকে ইন্টারোগেশন করি এবং ইন্টারোগেশনে সে স্বীকার করে তার অপরাধ। এবং আজকে executive magistrate S D S D P O Dharmanagar এবং ইন্ডিপেন্ডেন্ট সাক্ষীদের সামনে সে সমস্ত ঘটনা খুলে আমাদের বলে যে ওই দিন সে বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বেরিয়েছিল, তারপর ওই মহিলা তাকে ফোন করে এবং সে সেখানে যায়। তো ওই খবর পেয়ে তার স্ত্রীও তাকে ধরার জন্য সেখানে যায় এবং সেখানে ওই মহিলার সাথে দেখতে পেয়ে তাদের মধ্যে একটা ঝগড়া হয় এবং ঝগড়া চলাকালীন সে তার ওয়াইফকে ধাক্কা মারে সজোরে এবং সে রাস্তায় পড়ে আহত হয় এবং তারপর কদমতলা হসপিটালে নিয়ে আসে এবং তার অপরাধ লুকানোর জন্য সে ডাক্তারের কাছে বয়ান দেয় যে তার স্ত্রী নাকি ওয়াটার ট্যাঙ্কের সামনে।